আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালোই আছেন। আমি এই মুহূর্তে আছি শহীদ মিনারে। শহীদের রক্তের বিনিময়ে আমরা আমাদের বাংলা ভাষাকে পেয়েছি, বাংলা ভাষায় কথা বলতে পারছি। সেই শহীদদের স্মরণে এই শহীদ মিনারটি তৈরি করা হয়েছে। আজকে একুশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। শহীদ মিনারের সামনে এসে আমার মনে হলো যে আপনাদের জন্য আমি একটা ফুটেজ নিয়ে নিই। আজকে এই রাতের বেলাও শহীদ মিনার চত্বরটি অনেক জমজমাট, লোকে লোকারণ্য, অনেক লোক এসেছে এখানে বেড়াতে। বেড়াতে তো নয়, আসলে শহীদদের প্রতি সম্মান প্রদর্শন করতে আসা সবার। সকালবেলা হচ্ছে অনেকে শহীদ মিনারে ফুল দিয়ে গেছে, যেমন এখানে রাষ্ট্রপতির শ্রদ্ধাঞ্জলির একটা পুষ্পস্তবক দেখা যাচ্ছে, ওই পাশের প্রধান উপদেষ্টার পুস্তক পুস্তক দেখা যাচ্ছে। অনেক মানুষ এখানে দাঁড়িয়ে আছে শহীদদের সম্মানার্থে। শহীদ মিনারের পেছনের দিকে সেই লাল বৃত্তটি। এক সময় আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতাম না, আমাদের রাষ্ট্রভাষা উর্দু বানাতে চেয়েছিল। আমরা বাংলা ভাষা রক্ষার্থে যুদ্ধ করেছিলাম উনিশশো একাত্তর সালে। সেই যুদ্ধের ফসল আমরা এখন হচ্ছে বাংলা ভাষায় কথা বলি। তো এই শহীদ মিনার চত্বরে আমি একা ঘুরতে আসিনি, আমার সাথে আছে যে আমাদের রায়হান ভাই, ঠিক আছে, এবং হচ্ছে রায়হান ভাইয়ের বন্ধুরা।
এই যে ভাই, আপনি ওই
রায়হান ভাই, উনি রায়হান ভাইয়ের বন্ধুরা, উনি আরেকজন ফ্রেন্ড। তা আমরা এই সন্ধ্যার দিকে এসেছি, সকালবেলা অনেক ভিড় ছিল, এই কারণে সকালবেলা সুযোগ হয়নি। আমরা এই সন্ধ্যার দিকে এসেছি। এই সন্ধ্যার দিকে হচ্ছে যে অনেক মানুষের ভিড় এখানে। সবাই এখনো হচ্ছে শহীদদের প্রতি সম্মান জানাচ্ছে। এখানে সম্মান জানানোর পাশাপাশি অনেকে হচ্ছে আহ বেড়াতেও আসছে এখানে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে এসেছে, অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে। সবাই শহীদ মিনারকে ব্যাকগ্রাউন্ডে রেখে ছবি তোলা ছবি তুলছে। আজকে শহীদ মিনার পুরো লোকে লোকারণ্য। অন্যান্য টাইমে ভিড় একটু কম থাকে, তবে আজকে ভিড় অনেক বেশি, কারণ আজকে স্পেশাল একটা ডে, আজকে একুশে ফেব্রুয়ারি। অনেকে ফ্যামিলি বাচ্চাদের নিয়ে এসেছে শহীদ মিনার দেখানোর জন্য। বাচ্চারা কপালে আহ পতাকা, কপালে হচ্ছে একুশে ফেব্রুয়ারি স্টিকার এবং হাতে পতাকা নিয়ে আহ দাঁড়িয়ে আছে, পতাকা নাড়াচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই আমাদের শহীদ মিনার, শহীদের রক্তের বিনিময়ে যেই ভাষা আমরা অর্জন করেছি, যেই ভাষায় আমরা কথা বলি, বাংলা ভাষা, এই বাংলা ভাষা অর্জনের প্রতীক এবং শহীদদের স্মৃতির সাথে জড়িত এই শহীদ মিনার। আমরা একটু শহীদ মিনার আশেপাশে ঘুরে দেখি। এখন মানুষ কত হাসি খুশি ভাবে বাংলায় কথা বলতেছে। আমার আশেপাশে ডাইনে বামে সামনে পিছে সবাই বাংলা ভাষায় কথা বলতেছে। যদি শহীদেরা তাদের অবদান না রাখতো মুক্তিযুদ্ধে, তাহলে হয়তোবা আমরা এই বাংলা ভাষায় কথা বলতে পারতাম না। সেই সব শহীদদের প্রতি জানাই হৃদয়ের গভীর থেকে শ্রদ্ধা জানাই তাদেরকে। আজকের এই দিনে মানুষ কত হাসি খুশি, মানুষের মুখে হাসি। একে আজকে শুক্রবার ছুটির দিন, সবাই এখানে বেড়াতে আসছে, সবাই হাসি খুশি, পরিবার পরিজন বাচ্চাদের নিয়ে বেড়াতে আসছে। অমর একুশে বইমেলা চলতেছে এবং পাশাপাশি আজকে একুশে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে সবাই বেড়াতে আসছে ফ্যামিলি নিয়ে। বাচ্চারাও এখান থেকে শিখছে তাদের পূর্বপুরুষরা কতটুকু ত্যাগ করে গিয়েছে, যে ত্যাগের বিনিময়ে একটি স্বাধীন দেশ এবং ভাষা পেয়েছি আমরা।
বন্ধুরা চলুন আমরা একটু শহীদ মিনারের উপরের দিকে যাই, বেদির উপরে যাই। বেদির উপরে গিয়ে একটু কাছ থেকে শহীদ মিনারটাকে দেখি আরেকবার। আপনারা যারা শহীদ মিনারে আসতে চান তারা হচ্ছে যদি গুলিস্তান থেকে আসেন, গুলিস্তান থেকে শহীদ মিনার বলে একটা রিক্সায় উঠে গেলেই শহীদ মিনার চত্বরে নিয়ে আসবে। আজকে মানুষ কত খুশি, সবাই খুব হাসি খুশি। ছুটির দিন এবং স্পেশাল একটা ডে, সবাই খুব হাসি খুশি। সবাই তাদের ফ্যামিলি নিয়ে এখানে বেড়াতে আসছে, অনেকে বন্ধুদের সাথে নিয়ে আসছে। আমাদের লাইফ আসলে এরকম হ্যাপিনেসই দরকার। আমরা সবসময় হ্যাপিনেস খোঁজার চেষ্টা করি যে কি করলে আমরা হ্যাপি থাকবো, সুখে থাকবো। দিন দিন এই ব্যস্ত জীবনে হ্যাপিনেস আসলে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে। শহীদ মিনারের প্রাঙ্গণে পতাকা বিক্রি হচ্ছে অনেক, এবং বাচ্চাদের কিছু বেলুন, খেলনা ইত্যাদি অনেক কিছু আছে, কিছু স্ট্রিট ফুড খাবার আছে। তো এখানে যারা আসবেন তারা হচ্ছে এখান থেকে কিছু স্ট্রিট ফুড খাবারও পাবেন, প্লাস বাচ্চাদের জন্য কিছু খেলনা, বেলুন, পতাকা এগুলি সবসময় পাবেন। এরকম ছোট ছোট কিছু দোকান পাবেন, যেসব দোকানে অনেক ধরনের স্ট্রিট ফুড পাওয়া যায়।
বন্ধুরা, আজ আর নয়, আপনাদের সাথে আবার পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব নতুন কোনো ডেস্টিনেশন থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।